ইনকাম দিকে
স্বাগতম সবাইকে আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন গভীর বঙ্গোপসাগরে আমরা কিভাবে মাছ ধরে থাকি এবং সেই মাছ কিভাবে রান্নাবান্না করে জীবন ধারণ করে থাকি। ভিডিওর প্রথমে একটাই কথা বলে রাখি, আপনারা আমাদের ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক দেন না, তো আশা করছি আপনারা সবাই লাইক দিবেন। সাগর থেকে আমরা বিকেলবেলা ভাটার জাল তুলছি। এখানে জাল তোলা প্রায় শেষের দিকে, তবে বিকালের ভাটাতে তেমন কোনো মাছ পড়ে না। এরপরেও আমরা জাল ফেলে থাকি। এই জাল সম্পূর্ণ ট্রলারের উপরে উঠলেই দেখা যাবে যে কেমন মাছ পড়েছে।
টাকা এমনি চলে না এমনি চলে
কিছুই চলে।
সি থ্রি
জালের শেষের অংশ ট্রলারের ধারে চলে এসেছে। জালের এই অংশে দেখতেই পাচ্ছেন খুব অল্প পরিমাণে মাছ ধরা পড়েছে। এই মাছের মধ্যে কয়েকটা রূপচাঁদা আর বেশ কয়েকটা ছুরি মাছ আছে, তো বলা যায় দুই তিন কেজির বেশি মাছ হবে না।
গুনি গেছে তুই তোদের মধ্যে
আমাদের সবগুলো জাল তোলা শেষ, এখন আমাদের রান্নাবান্না করতে হবে। এ কারণে ট্রলার একটু পরিষ্কার করে নেওয়া হচ্ছে সাগরের পানি দিয়ে। আর রান্নাবান্না শুরুর আগে আমরা চা বানিয়ে খেয়ে থাকি। রান্নাবান্না এবং চা বানানোর জন্য চুলা জ্বালানো হচ্ছে। আর এই যে কাঠগুলো দেখছেন, এই কাঠে চুলা খুব সুন্দর জ্বলে থাকে।
এক নম্বর হবে দেড় কেজি, দু দেড় কেজি,
আজকে
দু কেজি দু হাজার টাকা লেনে দিত ক্যাশ।
একদিকে আমাদের সবার জন্য চা বানানো হচ্ছে এবং অন্যদিকে
তা দিয়ে এসো।
এই ট্রলার দিয়ে দু হাজার
রান্নার জন্য কিছু মাছ আলাদা করে রাখা আছে, সেই মাছগুলো পরিষ্কার করা হচ্ছে।
পঁয়ত্রিশ দিয়ে ধন তুই এই রশিদ করতে সেই ধন শিখেছি।
মানে আমরা একসাথে বেশ অনেক ধরনের কাজ করে থাকি,
হ্যাঁ,
পচা মাছ তোর করতে বারণ করিস না,
আর কেউ কখনো বসে থাকে না।
এই গাড়ির মধ্যে আলটা ডবল আলটা
আলটা একখান ছাড়াই নে মরিয়ে।
ওই গাগরাটা ইয়া ওই ওই গাগরাটা ভালো, ট্যাংরা
ওটা নরম না,
ট্যাংরার মতন লাগবে তাই না?
হুম, গাগরা
গাগরালে তো শক্ত হইতো।
ট্যাংরা না গাগরা?
গাগরা
গাগরা ও ট্যাংরা ওরম হয় নাই, ট্যাংরা হলে হতে পারে,
না গাগরা
গাগরা।
ডিম মিম সেটি দিয়ে না, লম্বা সাটা না।
ভাত রান্নার জন্য বস্তা থেকে চাউল নেওয়া হচ্ছে। আমরা ট্রলারে যে কয়জন থাকি সেই হিসেবেই মগ মেপে চাউল নেওয়া হয়। আমরা বেশিরভাগ কাজই সাগরের পানি দিয়ে সেরে থাকি, তবে রান্না এবং খাওয়া দাওয়ার পানিটা কিনারা থেকে নিয়ে আসা হয়।
জলের রং দেখেছিস? হুম।
চাউলে মিষ্টি পানি দেওয়া শেষ, এখন এই চাউল চুলার উপরে তুলে দেওয়া হচ্ছে।
ও গুবি দাদু, বিস্কুট খেয়ে নাও।
এ তোর ক্যাপ্টেন দাদু নাম পাল্টাই ফেলার ঠিক আছে।
একদিকে ভাত হচ্ছে এবং অন্যদিকে আমাদের সবার জন্য চা বানানো হচ্ছে। চাটা প্রথমে একটা বড় মগে বানানো হয়, এরপরে মগ থেকে ছোট ছোট কাপে ভাগ করে দেওয়া হয়। চা বানানোর সময় সবাইকে দুই তিন পিস করে বিস্কুট দেওয়া হয়। এই বিস্কুটগুলো চায়ের সাথে খাওয়া হয়।
আচ্ছা সরা কান্দিস কেন?
চা বানানো শেষ, এখন আমাদের চা খাওয়ার সময়।
হুম।
বেশ অনেকক্ষণ ধরে চা খাওয়া হলো, এখন আমাদের রান্নাবান্না করতে হবে। এজন্য আমাদের মধ্যে একজন মাছগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছে, আর অনেকগুলো মাছ হওয়ার কারণে কাটতেও বেশ অনেক সময় লাগবে।
তাল তো একটা লাগবে তখন, তখন দেখুন যে তাল দাও, যে জুয়েল কি ছিল বানানি শুরু করি যাও, যে কি ছিল বানাই যাও। চামচ কেন তুই দিকে না চামচ। এই ফুলকপির অবস্থা কি? হ্যাঁ
আজকের রান্নায় আমরা দুই তিনটা রূপচাঁদা, ছোট টুনা মাছ আর ইলিশ মাছও দুই তিনটা আছে।
কারিগরি দেবো পরে বেটা খেতে পারে।
এছাড়াও আরও দুই তিন পদের মাছ আছে। ভাত ফুটে গেছে, এখন ভাত নামিয়ে ফেলতে হবে।
এ বিকেলে বাটিতে।
তা বাইদেন কালকে তোমার সব করা থাকবে।
কি পর্যন্ত এমনি
ট্রলারে এখন রান্নার জন্য একসাথে অনেকগুলো কাজ করা হচ্ছে। কেউ ভাত উপর করবে, কেউ মাছ ধুয়ে ফেলছে, আর এদিকে কেউ কাঁচা জাল পরিষ্কার করছে।
ফলে টিকা দিয়েছি জানো, তাহলে দেখ ফলে টিকা দিয়েছি জানো কেউ ফুলকপিটা দিলি নি।
এভাবে ট্রলারের উপরেই হাতে ধরে ভাতের মাড় ফেলতে হয়। অনেকের কাছে কঠিন লাগতে পারে, তবে এটা আমাদের করতে করতে অভ্যাস হয়ে গেছে।
ফুলকপি কনে?
একটু আগে যে মাছগুলো কাটা হলো সেগুলো গরম পানি দিয়ে বেশ ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আমরা রান্নার আগে মাছ এবং অন্যান্য জিনিসপত্র খুব সুন্দর করে সবসময় পরিষ্কার করে নিই। ভাতের মাড় ফেলানো শেষ। এখন এই ভাতের হাঁড়ি চুলায় রাখলাম, এতে করে অতিরিক্ত মাড় শুকিয়ে যাবে। মাছে আমরা তরকারি হিসেবে এই ফুলকপি দিব, তবে প্রথম দিকে কিছু তরকারি আমাদের আনা হয়, পরবর্তীতে ফুরিয়ে গেলে শুধু মাছই আমাদের রান্না করতে হয়।
তোমার এখান বলে পৃথিবীর দিক
ভাত রান্না শেষ হয়ে গেছে, এখন তরকারি রান্নার জন্য সব কিছু প্রস্তুত করা হচ্ছে।
লবণ এটুকুন তুই দে দে।
আমাদের এই সাগরের রান্নাবান্নার ভিডিওর পর্বগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে আমরা এই ধরনের ভিডিও আপনাদের জন্য আরও বানানোর চেষ্টা করব।
গামছা কান্দে গামছা কান্দে দিলে
তেলের উপরে প্রথমে ফুলকপিগুলো দিয়ে দিলাম, এরপরে হালকা পাতলা ভাজা হয়ে গেলেই আমরা মাছ ঢেলে দিতে পারবো।
দেবে না একসাথে মাখাইয়ে। খেলা আবার এই দিন আগে।
মাছের সাথে আমরা হলুদ আর লবণ আগে থেকে দিয়ে রাখছিলাম। এখন এই গরম তেলের মধ্যে মাছ ঢেলে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পরেই আমরা পানি দিতে পারবো।
লবণ দেয় গে সব তুলি তো।
আজকে সাগর বেশ ঠান্ডা, মানে কোনো রকম তুফানই নেই, মনে হচ্ছে যেন আমরা ট্রলার নিয়ে একটা পুকুরের মধ্যে আছি।
কোনখান ওইখান
একটু পরে আমাদের জাল ফেলতে হবে, এজন্য জালের কিছু কাজ এখন করে রাখা হচ্ছে। আর খুব দ্রুতই সন্ধ্যা নেমে যাবে।
হতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, না উপরে বাঁধতে হবে না, উপরে বাঁধলে ছোট ছোট মাছ বাকি বাল যা বাদে বাদে বাদ না মাছ বুঝে যা বাদে এক ভোগ দিন হবো।
মাছগুলো বেশ অনেক সময় ধরেই কষানো হয়েছে। এখন এতে পানি দেওয়ার সময় হয়ে গেছে। আমরা রান্নাবান্নায় যে পানি ব্যবহার করি এই পানি কিনারা থেকে আমরা নিয়ে আসি।
না এই জুয়েল একটু জল তুলি দিয়ে আর কিছু করার লাগবে।
আমাদের তরকারি রান্না প্রায় শেষের দিকে, শুধুমাত্র মশলা বেটে দিলেই রান্না শেষ হয়ে যাবে। আর এদিকে দেখেন সাগরের সূর্যাস্ত কত সুন্দর দেখা যায়। সাগরে সন্ধ্যা জাল ফেলানোর সময় হয়ে গেছে, এজন্য দুইজন জাল ফেলার কাজে আছে। তরকারি নামানোর কিছুক্ষণ আগে জিরা বাটা দিতে হবে, এজন্য জিরাগুলো এখন বেটে রাখা হচ্ছে।
হুম
ভালো কালার টালার দেওয়া যাচ্ছে।
হুম।
হুম।
একটু আগে যে জিরাগুলো বাটলাম সেগুলোই এখন তরকারিতে দিয়ে দিচ্ছি।
লাগবে না ফাঁক দেবো।
তরকারি রান্না শেষ, এখন এই তরকারি আমরা নামিয়ে রাখছি। আর এদিকে আমাদের এখনও দুইটা জাল ফেলতে হবে, এ কারণে ট্রলার চালিয়ে আমরা একটু সামনের দিকে যাব।
জাল ফেলতে ফেলতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে, আর আজকের খাওয়া দাওয়া আমাদের রাতের অন্ধকারেই করতে হবে। এখন রাত আটটা বাজে, আর এই রাতে আমাদের সবার জন্য খাবার পরিবেশন করা হচ্ছে।
দেখতে
ভিডিওটা করতে করতে রাত হয়ে গিয়েছিল, এ কারণে চারিদিকে অন্ধকার দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখো তো কয়রা মাই নইতিছে, তুমি কয় ফেরা জালি নইতিছে। হ্যাঁ ওরে দেখেন কারা তুলতি,
মাছের বাড়ি দিলি তো বুঝি কাঁকড়া তুলি তারপরে
ওরে দেখ কারা তুলতি না, ও না গেলে আর মাছ বাঁধবে না।
এবারে দাস মামা আইস গাঙে
ও না গেলে আর মাছ ভাতে অল্প দিস কেন, আবার তুলি তুলি দেন ওই একখান তাহলে কম বা
আমার অল্প করে দিস কেন, নাহলে তুলে দিবান।
তরকারি দিয়ে দাও।
তরকারি দি দে তুলেছি কে না বস্তা পাইতি বসে হয়ে যাবে। হেন তোমার জন্য ওই কোনটি বসি কাকা
যাক, এই বছর তাহলে একটা ইলিশ মাছ পাবান।
এই সময় তাহলে ইলিশ দে।
নেদিন দেই
না
এ তাহলে দে, এ তাহলে তো দেখ কান দিয়ে ভুল করে।
মাছ তুলে দাও।
আর কাছে কম মাছ ইতি একখান দে, ইতি একখান
কম টম তুই দে, কম টম দে, দে দিন একটা দে, কম দে,
দে, জল দে, আর নেই জল দে,
কম দেখছি মা।
উঁচু করে দে, কালি লেগে যাবেন তলে।
আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।
তাহলে।